এগারোই জুন দুপুর বারো ঘটিকায় পানিসাগর মহকুমার অন্তর্গত রোয়া কমিউনিটি হলে রাজ্য কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের আর্থিক সহায়তায় পানিসাগর কৃষি দপ্তরের উদ্যোগে বিকশিত কৃষি সংকল্প অভিযান অন্তিম তথা সমাপ্তি লগ্নের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন রোয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান আমির উদ্দিন। এছাড়াও অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পানিসাগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান কল্পনা নাথ, পঞ্চায়েত সমিতির সদস্যা পারমিতা সরকার, ত্রিপুরা রাজ্যের কেন্দ্রীয় কৃষি গবেষণাগারের কৃষি গবেষক ধীমান দাস চৌধুরী, পানিসাগর কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানী doctor Kankabati Kaloi, All Tripura Farmer Producer অর্গানাইজেশনের সাধারণ সম্পাদক বীরেন্দ্র চন্দ্র দাস, রোয়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান জ্যোতির্ময় দত্ত, পানিসাগর মৎস্য তত্ত্বাবধায়ক কামাল হোসেন, পানিসাগর কৃষি দপ্তরের কৃষি তত্ত্বাবধায়ক সমীরণ দাস, পানিসাগর কৃষি সেক্টর অফিসার দিব্যেন্দু দেববর্মা সহ অন্যান্য আধিকারিকেরা। কেন্দ্রীয় কৃষি মন্ত্রণালয়ের উদ্যোগে সমগ্র দেশ জুড়ে কৃষকদের সমৃদ্ধি, সচ্ছলতা এবং আত্মনির্ভরতার অঙ্গীকারকে বাস্তবায়িত করতে রাজ্য কৃষি দপ্তর কর্তৃক এ ধরনের কর্মসূচি বাস্তবায়িত হচ্ছে বিগত উনত্রিশে মে থেকে বারোই জুন পর্যন্ত সমগ্র রাজ্য জুড়ে পনেরো দিন ব্যাপী। এতে করে দেশের প্রায় এক দশমিক পাঁচ কোটি কৃষকদের সাথে সরাসরি যোগাযোগ স্থাপন সহ দেশের সর্বমোট সাতশোটি জেলায় দু হাজারটিরও অধিক বৈজ্ঞানিক দলের অংশগ্রহণ এবং নতুন নতুন প্রযুক্তি ও সরকারি প্রকল্প সম্পর্কে তথ্য, কৃষকদের প্রতিক্রিয়া এবং উদ্ভাবনের ডকুমেন্টস বাস্তবায়িত হবে। উক্ত কর্মসূচিকে বাস্তবায়িত করতে পানিসাগর কৃষি দপ্তর কর্তৃক বিকশিত কৃষি সংকল্প অভিযানে প্রচারকারী চলমান যান সমগ্র পানিসাগর কৃষি মহকুমা জুড়ে প্রচার অভিযান চালিয়ে যাবে। পাশাপাশি চলমান মৃত্তিকা পরীক্ষা যানের মাধ্যমে কৃষকদের জমির মৃত্তিকা পরীক্ষা করার সুব্যবস্থা বাস্তবায়ন করা হয়। পানিসাগর কৃষি দপ্তর কর্তৃক জানানো হয় যে উক্ত কর্মসূচি সমগ্র দেশ জুড়ে একযোগে পালিত হচ্ছে। এ মর্মে পানিসাগর কৃষি দপ্তর কর্তৃক উনত্রিশে মে থেকে আগামী বারোই জুন পর্যন্ত প্রতিদিন পানিসাগর কৃষি মহকুমার বিভিন্ন স্থানে এ ধরনের কর্মসূচি বাস্তবায়িত করে যাবে। রাজ্য কৃষি দপ্তর কর্তৃক এ ধরনের কর্মসূচি বাস্তবায়নকে ঘিরে গোটা পানিসাগর মহকুমা জুড়ে কৃষকদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছড়িয়ে পড়ে। এ মর্মে আজ অন্তিম তথা সমাপ্তি লগ্নের অনুষ্ঠানের অঙ্গ হিসেবে রোয়া কমিউনিটি হলে পরপর অনুষ্ঠিত হয় রোয়া এবং পূর্ব রোয়া গ্রাম পঞ্চায়েতের বেনিফিশিয়ারিদের নিয়ে কর্মসূচি এবং একই সাথে ইন্দিরাইল এডিসি ভিলেজেও অনুষ্ঠিত হয় উক্ত সমাপ্তি লগ্নের কর্মসূচি। রোয়া কমিউনিটি হলে অনুষ্ঠানে আগত বেনিফিশিয়ারিদের মধ্যে দুটি করে উন্নত মানের আম ও লেবুর চারা বিনামূল্যে বিতরণ করা হয়। পাশাপাশি বেশ কয়েকজন কৃষককে দুটি স্প্রে মেশিন সহ উন্নত মানের ধানের বীজ তুলে দেওয়া হয়। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই Dharmanagar.
ঠিক আছে, এখন মাটি পরীক্ষা করার লেগে আপনার কি করতে লাগবো আর কি ইম্পর্টেন্ট, এই ব্যাপারে আপনারা আমি কইতাছি। এখন যে কোনো আমরা সবজি যদি সবজি টিকা প্ল্যান্টেশন ক্রপ টিকা মানে যা লাগাইবেন, এর আগে কিন্তু মাটির স্বাস্থ্যটা দেখার মানে খুবই দরকার, ঠিক আছে না? আপনারা আপনার মানুষের কথাই না, আমরা যদি কোনোখানে যাই প্রথমে আমরা দেখি বা দূরের জায়গাতে যদি কোনো কিছু করতে যাই তখন দেখি আমরা সুস্থ আছে কিনা, আমরা সুস্থ আসেনি, তারপরে আমরা কোনো কিছু ভ্রমণ বা কোনো কোনো যাই তখন আমরা যাইতে পারি দূরে। এখন সেই মতোই আমরা যদি যে কোনো যদি ক্রপ লাগাই, যে কোনো গাছ, সবজি বা ধান, যে কোনো ফসল বা যে কোনো প্ল্যান্টেশন ক্রপ লাগানোর আগে কিন্তু আমরা মাটি পরীক্ষা খুবই দরকার। মাটি পরীক্ষা যদি আমরা করি বা মাটির স্বাস্থ্য যদি জানি, তখন কিন্তু আমরা যে যতগুলি নিউট্রিয়েন্ট আছে, যতগুলি সার বা যতগুলি কি কি আছে, এগুলি কিন্তু আমরা জানতে পারি আমরা মাটির মধ্যে কি সমস্যা আছে, কি কম আছে বা কি বেশি আছে। ওই হিসাবে যদি আমরা আমরা যদি মানে সারটা যদি দেই আমরা কিন্তু কমেও হয়ে যায়, ঠিক আছে? এখন মাটি পরীক্ষা করার লেগে আপনার প্রথমত কি করতে লাগবো, এখন আপনারা কিন্তু যখন এখন যদি কোনো ফসল লাগান, এখন পনেরো দিন বা তিরিশ দিন আগে আপনার মাটি পরীক্ষা করতে দিতে পারেন। এখন যে মাটি যে পরীক্ষা করবেন, এখন মাটিটা তো সংগ্রহ করতে লাগবো, ঠিক আছে? মাটিটা তো সংগ্রহ বিএলডব্লিউ করে নেয়, কিন্তু আপনারাও কিন্তু জানা দরকার যে কিভাবে সঠিক পদ্ধতিতে আমরা মাটি সংগ্রহ করব। মাটি যদি সঠিকভাবে যদি সংগ্রহ করতে পারি, তখন কিন্তু আপনার যে ক্ষেতের ক্ষেতের জমির যে যতগুলি মাটির কি কি সমস্যা আছে বা কি কি কম আছে এটা সব দেখা দিব। এখন যে মাটি পরীক্ষার লেগা আমরা নর্থ ত্রিপুরাতে একটা আছে যে soil testing lab করে পানিসাগরে, এখানে আপনারা নিশ্চিন্তে আপনারা বিএলডব্লিউর মাধ্যমে পাঠাইতে পারেন। তারপরে টেস্ট করার পরে কি করা হয়, আপনারা একটা soil health card, আপনার যে মাটির যে পরীক্ষা করার পরে কি কি নাইট মানে কি কি নিউট্রিয়েন্টস বা কি কি জিনিস আছে বা কি কি সমস্যা আছে সব এখানে একবারে লেখা থাকবো, কতটুকু পার্সেন্ট আছে, কি আছে কি নাই সব কিছু লেখা থাকবো। এখন মাটি পরীক্ষা করার আগে প্রথমত আপনার কিন্তু সাপোজ আপনারা ধরেন আপনার এক কানির মতো জায়গা আছে, ঠিক আছে, এক কানির মতো জায়গা আছে, তখন একখানের থেকে আপনার কোনো সময় মাটি নিয়েন না, আপনারা কিন্তু একটা জিগজ্যাগ পদ্ধতির থেকে জিগজ্যাগ পদ্ধতিটা আপনি ফলো করতে লাগবো। এটা যদি একটা চারকোনা যদি হয়, এক একটা একটা স্যাম্পল এখান থেকে নিতে লাগবো, আরেকটা এখান থেকে নিতে লাগবো, একবার এখান থেকে এরকম করে আপনার পুরাটা জায়গা কভার করতে লাগবো। জায়গাটা কভার যে করবেন, এখন এমন জায়গা নিবেন যে বৃষ্টির আগে বা বৃষ্টি পড়ছে ভিজা মাটি না, যখন বৃষ্টি শেষটা যখন জর্জরা, কারণ বৃষ্টি জলের মধ্যে কি হয় আপনার যে নিউট্রিয়েন্টস কিন্তু ধুয়ে যায় গিয়া, তাহলে কিন্তু ভালো পরীক্ষার যে আপনার যে রেজাল্টটা পাইতেন না। এখন মোটামুটি যে শুকনা শুকনা বা বেশি টাইম গেছে, কয়েকদিন পর মানে ফসলের আগে পনেরো বা বিশ দিন বা ত্রিশ দিন আগে আপনার সংগ্রহ করবেন। কিভাবে?